দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতাল। একের পর এক অভিযোগ উঠছে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। এক সময় এই যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতাল কায়াকল্প প্রকল্পে রাজ্যের দ্বিতীয় স্থান অধিকার করেছিল, সেটা এখন ইতিহাসের খাতায় দেখা যাবে। বর্তমান সময়ে একের পর এক অভিযোগ উঠছে যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতাল নিয়ে। এবারও চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে, চাঞ্চল্যকর অভিযোগ। এবার অভিযোগ ওয়াটার পাম্প নিয়ে। যদিও একটি ওয়াটার পাম্প রয়েছে পাশেই, কিন্তু সেটা থেকে নাকি পর্যাপ্ত পরিমাণে জল উঠছে না, এমনটাই দাবি করছেন অনেকেই, অর্থাৎ হাসপাতাল কর্তৃপক্ষ। এবার নতুন করে আবার একটি ওয়াটার পাম্প তৈরি করা হয়েছে। তাদের কাছ থেকে শোনা গেছে এই ওয়াটার পাম্পের জল হাসপাতালের স্টাফ সহ বাইরে কর্তৃ এলাকার মানুষও পাচ্ছেন, এমনটাই দাবি। এলাকার তৃণমূল নেতৃত্ব কিংবা লোকাল প্রশাসন ওয়াটার পাম্পে তালা দিয়েছেন। এবার কেন দিয়েছেন সেটা শুনবেন। কামাখ্যাগুড়ি থেকে এক লোক এসে এখানে ডিউটি করে যাচ্ছেন। এবার স্থানীয় প্রশাসন কিংবা এলাকার পঞ্চায়েত কিংবা প্রধান তারা কেউই জানেন না বিষয়টি। প্রশাসনিক কর্তাদের কাছ থেকে জানা গেছে তাদেরকে না জানিয়ে বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে কামাখ্যাগুড়ি থেকে একজনকে। এটাও শোনা যাচ্ছে তার কাছে নাকি বৈধ অ্যাপার্টমেন্ট আছে দু বছর আগের। যদি দু বছর আগের বৈধ অ্যাপার্টমেন্ট থেকে থাকে তাহলে সেখানে অনেক প্রশ্ন উঠছে। হাসপাতালের স্টাফ কিংবা এলাকার প্রশাসনিক কর্তাদের কাছে জানা গেছে যে গত চার দিন হয়েছে এটা চালু হয়েছে। যদি চার দিন হয় চালু হয় তাহলে দু বছর আগের অ্যাপার্টমেন্ট তার কাছে কি করে এলো? লোকাল প্রশাসন জানেন না। তাছাড়া ওয়াটার পাম্পে লোক নিয়োগ করতে গেলে স্থানীয় যুবকেরাই সেখানে কাজ করছেন, অর্থাৎ তাকে স্থানীয় বাসিন্দা হতে হবে, কিন্তু সেখানে কোনো বিষয় নেই।
এনার বাড়ি কামাখ্যাগুড়িতে। এবার হাসপাতাল কর্তৃপক্ষ এনার নাম ঠিকানা কোনো কিছুই দিতে রাজি হয়নি। আমাদের স্বাস্থ্য আধিকারিক হাসপাতালে নেই, ফলে তার সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। কিন্তু গতকাল থেকে সেটা তালাবদ্ধ অবস্থায় আছে, এটা ঠিক, কারণ তালার উপর তালা দেখা যাচ্ছে। একবার দেখে নিন সেই দৃশ্যটা। মনে হচ্ছে এটা একদম নতুন তালা। এটাও কিন্তু নতুন তালা দেখা যাচ্ছে, আবার পেছনে কিন্তু পুরনো তালাও রয়েছে। alipurduar দু নম্বর ব্লকের যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতাল চত্বর, একবার দেখে নিন। দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। বেআইনিভাবে নিয়োগ হয়েছে অপারেটর, এমনটাই অভিযোগ। যদিও হাসপাতাল চত্বরে এসে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও অপারেটরের দেখা পাওয়া যায়নি, কিংবা অপারেটরের নাম, ঠিকানা, মোবাইল নম্বর হাসপাতালের কোনো কর্মী দিতে রাজি হয়নি আমার কাছে। আজ মঙ্গলবার, গতকাল সোমবারেই এটি তালাবদ্ধ অবস্থায় আছে সোমবার থেকেই। প্রশ্ন উঠেছে, যদি সঠিকভাবে নিয়োগ হতো তাহলে স্থানীয় প্রশাসন কেন জানবে না? কেন জানবে না এলাকার পঞ্চায়েত? কেন জানবে না এলাকার প্রধান? কেন জানবে না এলাকার সাধারণ মানুষ? যে কোনো জায়গায় সঠিকভাবে নিয়োগ হলে, সঠিক কাজ করতে গেলে অনেক কিছু নিয়ম মেনে চলতে হয়, অনেক কিছু আইন মেনে চলতে হয়। কিন্তু এখানে কি সঠিক নিয়ম মানা হয়েছিল? সঠিক আইনের পদ্ধতিতে কি নিয়োগ হয়েছে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। কিন্তু এই প্রশ্নের উত্তর কার কাছে পাওয়া যাবে? হাসপাতাল কর্তৃপক্ষ দিতে পারবেন? মনে হয় না। রাজ্যে কায়াকল্প প্রকল্পে দ্বিতীয় স্থান পেয়েছিল ওই যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতাল। আজ যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে দেখা যাচ্ছে অরাজকতা চলছে। মাঝে মধ্যেই যশোডাঙ্গা হাসপাতালের খবর করতে গিয়ে রোষানলেও পড়ছি, তাতে কোনো আসে যায় না। খবর করতে গিয়ে স্বাস্থ্য আধিকারিক এর আগেও মামলাও করেছিলেন আমার নামে, কিন্তু পিছু হাঁটিনি, চলছি, এখনও মামলা চলছে, আমিও খবর করে চলছি। খবর চলতেই থাকবে, খবর বন্ধ হবে না। চোখ রাখুন আমার খবর দেখতে, চোখ রাখুন MD News, যশোডাঙ্গা, মলয় দেবনাথ।